ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
জোনাকিকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো দাদু।
একটা বাইরের মেয়ে কি করে বুঝবে এ বাড়ির মর্ম?
এই মুহূর্তে আমরা মিত্তির বাড়ির সেটে রয়েছি আর পর্দার জোনাকি Parijat রয়েছে, নতুন ধারাবাহিক, তোমার প্রথম ধারাবাহিক সেক্ষেত্রে তো একটু বলো যে অফার আসা এবং কেমন লাগছে? প্রোমো শুটিং হয়ে গেছে, কয়েকদিন শুটিংও চলছে।
টেলিভিশনের অফার তো আগে প্রচুর এসেছে, কিন্তু জোনাকি বিশ্বাস এবং মিত্তির বাড়ি সবটাই খুব লাকি হয়ে গেছে আমার, কারণ আমার জন্য। কারণ মানে আমি ভাবতাম যে টেলিভিশনে শুটিং, প্রতিদিন শুটিং চোদ্দ ঘন্টা করে, আর স্বাভাবিকভাবেই মানে লিড লিড একটা ভীষণ বড় গুরু দায়িত্ব নিজের কাঁধে নেওয়া। ফলে আমি প্রথমে ভাবতাম যে আমি হয়তো পারবো না, কারণ এত বড় একটা দায়িত্ব, প্রতিদিন শুটিং করা, এটা হয়তো আমি পারবো না। তারপরে আমি এটাও না বলে দিয়েছিলাম প্রথমে, তো আমাকে বলেছিল যে তুই একবার গল্পটা শোন, তুই একবার চরিত্রটা শোন। তারপরে আমি চরিত্রটা শুনি, আমি গল্পটা শুনি, তারপরে আর না বলতে পারিনি। বুম্বা আঙ্কেলের হাউস অ্যান্ড আইডিয়াস, জি বাংলা, সব মিলিয়ে খুব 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 ভালো একটা প্রজেক্ট হতে চলেছে। বাকি যা কাস্ট অ্যান্ড ক্রিউ আছে, তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা আছে, শঙ্কর চক্রবর্তী, মানসী সিনহা, সোনালী চৌধুরী, অনুরাধা রায়, দুলাল লাহিড়ী, ফলে আদ্রিত, ফলে সবাই সবার কাছ থেকে প্রচুর কিছু শিখছি। টেলিভিশন, এটা আমার প্রথম টেলিভিশন ইন the sense মহানায়ক বলে আমি একটা টেলিভিশন সিরিজ করেছিলাম হান্ড্রেড এপিসোডের বুমা আঙ্কেলের সাথে। আমি তখন মুনমুন সেনের ছোটবেলাটা করতাম, তো তখন আমি খুবই ছোট, সেটা সেটা একটা এক্সপিরিয়েন্স। কিন্তু এইটা অনেক বড় একটা দায়িত্ব, অনেকটা বড় দায়িত্ব। ফলে টেলিভিশনে কিছু কিছু জিনিস তোমাকে চটচট করে শিখে নিতে হয়, এটা আমি আগেও বলেছি, কারণ পদ্ধতিগুলো তো একটু ডিফারেন্ট হয়। সেইটা শিখে মানে সেইটা শেখাতে বা সেই জিনিসগুলো বলে বলে দিচ্ছে আমাকে সবাই, আমার ডিরেক্টর, আমার কাস্ট ক্রিউ, সবাই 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 আমাকে এত এত সাহায্য করছে যে আমি বলে বোঝাতে পারবো না।
আমরা প্রোমোতে জোনাকিকে যতটা দেখেছি, জোনাকি মানে একটু লাভেবল, মানে ছটফটে, কথা বল কথা বলতে ভালোবাসে। পারিজাতের সাথে সিমিলারিটি রয়েছে? Parijat কি খানিকটা এরকম?
জোনাকি একেবারেই তাই, তুমি যেটা বললে, জোনাকি ভীষণ মিশুকে, ভীষণ ছটফটে, লাফিয়ে লাফিয়ে বেড়ায় খালি। সে তার মধ্যে প্রচুর দুঃখ আছে, কিন্তু তার মনে হয় যে দুঃখ তো সবার মধ্যেই থাকে, সবার জীবনেই থাকে, সবার মনেই থাকে। দুঃখকে এড়িয়ে আমি কি করে ভালো থাকবো এবং অন্যদের কি করে ভালো রাখবো, সেইটা আমার একমাত্র লক্ষ্য। Parijat কিছুটা সেটাতে বিশ্বাস করে। দুঃখ তো সত্যি সবার মনে থাকবে, অনেক অনেক অনেক। শুধু আমার আমার যা দুঃখ আছে সেটা কিছুই না, সেটা এক একজনের এমন এমন দুঃখ থাকে, সেটা আমার আমার দুঃখটা তাদের কাছে মানে তুচ্ছ, নস্যি। ফলে আমি মনে করি যে আনন্দে থাকাটা একটাই জীবন, কিছু কবে চলে যাব কবে থাকবো সত্যি কোনো ঠিক ঠিকানা নেই। ভালো থাকো সবাই, আনন্দে থাকো, আনন্দে রাখো, এইটাই আমারও লক্ষ্য। এবং আমিও ভীষণ এক এক সময় ভীষণ ছটফটে, কিছু কিছু সময় কিছু কিছু সময় আমার ভীষণই শান্ত, রিজার্ভড, মুডের ওপর ডিপেন্ড করছে পুরোটাই। তো সেটার সাথে জোনাকির অনেকটাই তুলনা, মানে অনেকটাই মিল আছে, কিন্তু আদারওয়াইজ জীবনে জীবন দর্শনটা সম্পূর্ণ আলাদা স্বাভাবিকভাবেই।
এই যে পরিবার, যেটা মিত্তির বাড়ি পরিবার, সেখানে জোনাকি রয়েছে এবং সকলে মানে যারা রয়েছে তারা অনেক সিনিয়র আর্টিস্ট, তো সেক্ষেত্রে কতটা শুটিং এ আলাপ হলো বা পরিচয়, কতটা কাজের?
হ্যাঁ, একদম একদম। মিত্তির বাড়ি, মিত্তির বাড়ি তো ভীষণ অদ্ভুত, মজাদার, অন্য রকমের একটা বাড়ি। সব ধরনের মানুষেরা আছে, চরিত্র হিসেবে আমি বলছি, সব ধরনের মানুষেরা আছে, সবাই আলাদা আলাদা হয়ে গেছিলেন, কিন্তু তারা আবার কি করে ফিরে আসছে, একটা খুব অদ্ভুত কারণে তারা ফিরে আসছে। সেই কারণটা তো জানতে হলে আপনাদের দেখতে হবে জি বাংলায় মিত্তির বাড়ি, সোম থেকে শনি রাত নটায়। কিন্তু কাস্ট অ্যান্ড ক্রিউ তুমি যেটা বললে, যারা অভিনয় করছে সেই চরিত্র চরিত্রটায়, তাদের সাথে শুটিং আমার কম দিনই হয়েছে, একদিন কি দুদিন হয়েছে। তাদের মধ্যে মানে সেই একদিন দুদিনের মধ্যেই আমি তাদের সাথে ভীষণ ভালো মিলেমিশে গেছি, তারাও আমাকে ভীষণ আপন করে নিয়েছে, একদম বাড়ির মেয়ে করে নিয়েছে। ফলে খুব খুব আনন্দ করছি, খুব ভালো দিন কাটছে। সব থেকে বড় যেটা আমি বিশ্বাস করি, কারণ টেলিভিশন তো প্রতিদিন শুটিং হয়, আমি যেটা বলছি বারবার, প্রতিদিন শুটিং হয়, অনেক দিন ধরে শুটিং হয়, অনেকক্ষণ ধরে শুটিং হয়। ফলে অনস্ক্রিন পরিবার যেটা, অফস্ক্রিন পরিবারও তারা হয়ে ওঠে। এবং কাস্ট মানে ক্রিউ যেটা, আমাদের টিম মেম্বার্স, এনআইডিয়াজের টিম মেম্বার্স, জি বাংলার টিম মেম্বার্স, তারা সবাই আমাকে এত এত ভালোবাসছে, সত্যিই মনে হচ্ছে যে শুটিং ছেড়ে যেতে ইচ্ছে করছে না। এই যে প্রতিদিন ভোরবেলায় উঠে শুটিং আসছি, শুটিং করতে আসছি, আবার রাত্রিবেলায় যাচ্ছি, একদমই কষ্ট হচ্ছে না, মনে হচ্ছে যে ঠিক আছে আমি তো আনন্দ করতেই যাচ্ছি।
তো একটু বলো যে যখন প্রোমোটা অন এয়ার হলো, তোমার যেটা প্রথম ধারাবাহিক আমি যেটা বলছিলাম, এবং ফ্রেশ একটা জুটি পাচ্ছে দর্শক, তো কি কি কমেন্ট এলো তোমার?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো কমেন্টই এসেছে। আমার রিলেটিভসরা, আমার মা বাবা, আমার পরিবার, আমার বন্ধু বান্ধবেরা খুব খুশি, তারা একটু চমকেই গেছিলেন, এত ভালো একটা জুটি, এত ভালো একটা গল্প, সব মিলিয়ে তারা খুব আনন্দ পেয়েছে। অনেক ভালো আশীর্বাদ, মানে অনেক আশীর্বাদ করেছে, অনেক ভালোবাসা দিয়েছে। আবার কিছু কিছু অনেক মানুষের আমি শুনেছি যে এই এই জায়গাগুলো ইমপ্রুভ করলে আরো ভালো হয়। আমার মনে হয় সেটা সম্পূর্ণ that's fine, কারণ সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত ধারণা বা ব্যক্তিগত চয়েস, সেটা তারা প্রকাশ করেছেন, আমার কোনো অসুবিধা নেই তাতে। কিন্তু আমি একটাই কথা বলবো, একটু ধৈর্য ধরে দেখবেন, মানে আমরা সবাই তো কষ্ট করে কাজটা করছি শুধুমাত্র আপনাদের বিনোদন বিনোদন দেওয়ার জন্য। একটু ধৈর্য ধরলে আমরাও খুব খুশি হব।
সবে সবে শুটিং শুরু এবং অন এয়ার হবে পঁচিশ তারিখ থেকে নতুন জুটি, আমি যেটা বললাম তোমাকে। তো শেষে কি বলবে দর্শকদের এখন মিত্তির বাড়ি?
দর্শকদের আমার দর্শকদের আমার একটাই অনুরোধ, সোম থেকে শনি রাত নটায় জি বাংলার পর্দায় দেখবেন মিত্তির বাড়ি। আমি জোনাকি এবং আমার সাথে Adrit Roy ধ্রুব চরিত্রে অভিনয় করছে। আমাদের এবং আমাদের সব পরিবারকে অনেক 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 ভালোবাসা দেবেন, অনেক আশীর্বাদ করবেন। ধন্যবাদ। শুভরই হবে জয়, অশুভর নয়। শিকড় জুড়ে থাকলে কেটে যাবে ভয়।